ভাই, আপনারা দুজন
বিশ্ববাসী, প্রিয় সাংবাদিক ভাই বোনেরা, জাতীয় নাগরিক পার্টি এনসিপির পক্ষ থেকে সারা বাংলাদেশের মানুষকে, সারা বাংলাদেশের মুক্তিকামী মানুষকে জানাই আজকের দিনে বিজয়ের শুভেচ্ছা, রক্তিম অভিবাদন। 1971 সালের 16ই ডিসেম্বর আজকের এই দিনে পাকিস্তানি হানাদার বাহিনী আত্মসমর্পণ করার মাধ্যমে বাংলাদেশের অভ্যুদয় ঘটেছিল। স্বাধীন বাংলাদেশের মানুষেরা সাম্য, মানবিক মর্যাদা এবং সামাজিক সুবিচার নিয়ে বাঁচার সংকল্প করেছিল। বন্ধুগণ, এই ভূখণ্ডের মানুষ যুগ যুগ ধরে লড়াই করেছে স্বাধীনতার জন্য, নিজের মানবিক মর্যাদার জন্য, সার্বভৌমত্বের জন্য। ৭১ সালেও এরকম একটি জনযুদ্ধের মধ্যে দিয়ে আমাদেরকে যেতে হয়েছে। এই দেশের তরুণরা, এই দেশের সাধারণ মানুষ, সাধারণ কৃষক, তারা মুক্তি সংগ্রাম করেছিল। আমরা আজকের এই দিনে শ্রদ্ধার সাথে আমরা সেই সকল মুক্তিকামী মানুষদেরকে স্মরণ করি এবং আমাদের যারা শহীদ হয়েছিলেন ৭১-এর মুক্তিযুদ্ধে, সেই সকল শহীদদেরকে স্মরণ করি, আমাদের বীরাঙ্গনাদেরকে আমরা স্মরণ করি। তাদের আত্মত্যাগের মাধ্যমে আমরা এই স্বাধীন ভূখণ্ড পেয়েছিলাম। আমরা স্বাধীন ভূখণ্ড পেলেও গত ৫৪ বছরের ইতিহাসে আমরা দেখেছি বাংলাদেশের জনগণের সাথে বারবার প্রতারণা করা হয়েছিল। মুক্তিযুদ্ধের যেই প্রতিশ্রুতি নিয়ে এই দেশ আমরা গঠন করেছিলাম, সেই দেশের আমরা বিনির্মাণ করতে পারি নাই। এদেশে না সাম্য প্রতিষ্ঠা হয়েছে, না মানবিক মর্যাদা, না সামাজিক সুবিচার প্রতিষ্ঠা হয়েছে, বরঞ্চ এই দেশে ফ্যাসিবাদ কায়েম করা হয়েছিল। সেই ফ্যাসিবাদের বিরুদ্ধেই ২০২৪ সালের গণ অভ্যুত্থান এবং গণবিপ্লব সংঘটিত হয়েছিল। আমরা মনে করি ৪৭ থেকে ৭১, ৭১ থেকে ২৪ যে ঐতিহাসিক লড়াই এই বঙ্গ জনপদের মানুষ করেছে, সেই লড়াই উদ্দেশ্যই আমরা সেই লড়াইকে ধারণ করে সামনের দিকের বাংলাদেশ আমরা বিনির্মাণ করতে চাই। আজকে ১৬ই ডিসেম্বর বাংলাদেশের মানুষের প্রতি আমাদের বার্তা হলো, যারা পতিত শক্তি, ফ্যাসিস্ট শক্তি, তারা বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্য নানান অপচেষ্টা চালাচ্ছে, নির্বাচনকে বানচালের চেষ্টা চালাচ্ছে। বাংলাদেশের মানুষ এখন চায় স্থিতিশীলতা, আইন শৃঙ্খলা, স্বাভাবিক পরিবেশ।
আরে
আমরা সরকারের প্রতি বারবার বলেছি, ওসমান হাদির কে যারা হত্যা করেছে তাদেরকে, যারা হত্যার চেষ্টা করেছে, গুলি চালিয়েছে, তাদেরকে এখনো গ্রেফতার করতে পারে নাই এই সরকার।
আমি কিভাবে আরে ভাই দূর,
আমাদেরকে আমাদের নিরাপত্তা নিজেদেরকে নিশ্চিত করতে হবে।
ধরো।
ফলে জনগণের মধ্যে আমাদের সেই সংগঠন লাগবে। জনগণকে আমরা আবার আহ্বান জানাবো, ৫ই আগস্টের পরবর্তী সময়ে আমাদের নিজেদের নিরাপত্তা আমরা নিজেরাই নিশ্চিত করেছিলাম।
আরে
তখন কোনো সরকার ছিল না, পুলিশ ছিল না।
কেমনটা লাগে?
বাংলাদেশ সেই পরিস্থিতির দিকে যাচ্ছে।
আপনি কি আসলে তো ভাই
সরকার পুলিশের উপর নির্ভরশীল করে আমরা আমাদের জীবন, আমাদের যোদ্ধা, জুলাই যোদ্ধাদের জীবনের নিরাপত্তা আমরা নিশ্চিত করতে পারবো না।
ভাই সবাই চুপ থাকেন।
ফলে মানুষকে সচেতন থাকার আহ্বান জানাচ্ছি এবং সামনের যে নির্বাচন, এই নির্বাচনটি হচ্ছে গণভোট। ফলে আগামী নির্বাচনে, আগামী গণভোটে সংস্কারের পক্ষে গণজোয়ার তৈরি হবে, আমরা সেই প্রত্যাশা রাখি।
কেমনটা লাগে এখন?
এনসিপির যারা এমপি পদপ্রার্থী রয়েছেন তারা সংস্কারের পক্ষে, হ্যাঁ পক্ষে শাপলাকলি নিয়ে জনগণের দরজায় যাবেন। আমরা সংস্কারের পথে বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাব। আমরা কখনোই বাংলাদেশকে আর 5ই আগস্টের পূর্ববর্তী জায়গায় ফেরত নিব না। ফলে সেই নতুন বাংলাদেশের সেই গণতন্ত্র প্রতিষ্ঠা এবং ভবিষ্যৎমুখী রাজনীতির প্রত্যয় আজকের এই বিজয় আমরা রাখছি এবং বাংলাদেশের জনগণের প্রতি আমাদের এই আহ্বান থাকবে যে আমরা ঐক্যবদ্ধ আছি। ৭১-এর দালালদের বিরুদ্ধে, ২৪-এর দালালদের বিরুদ্ধে আমরা বাংলাদেশের জনগণ, বাংলাদেশের তরুণরা ঐক্যবদ্ধ আছি। সামনের বাংলাদেশ আমাদের বিজয় আসবে।